ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই, তবে জুলাই সনদের খসড়ায় কিছু অসঙ্গতি আছে, যার সংশোধনী দিয়ে মতামত জানাবে BNP। মঙ্গলবার রাজধানীতে একথা জানান দলটির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed. আর ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই পরিবেশ নিশ্চিতের দাবি জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সেই সময় যদি সেই প্রশ্ন উত্থাপিত হয় তখন বলবো, সেই পরিস্থিতি উত্থাপিত হলে তখন বলবো।
গুলশানের বাসায় এই সংবাদ সম্মেলনে Salahuddin Ahmed তুলে ধরেন সরকার থেকে পাঠানো জুলাই সনদের খসড়া নিয়ে বিএনপির পর্যালোচনা।
আমি তো মনে করি সবাই নির্বাচনে আসবে।
তার মতে, জুলাই সনদ সংবিধানের ওপরে রাখা হলে ভবিষ্যতের জন্য খারাপ নজির হবে।
জুলাই জাতীয় সনদ 27 তারিখে কিভাবে এই সমঝোতা দলিলটাকে গ্রহণ করতে পারি, বাস্তবায়ন করতে পারি, সেই চিন্তায় আমাদেরকে করতে হবে। এখন যদি বলা হয় যে এই সমঝোতা দলিলের সব কিছুই সংবিধানের উপরে প্রাধান্য পাবে, তো তাহলে পরে এটা একটা ব্যাড প্রেসিডেন্ট সৃষ্টি হবে ভবিষ্যতের জন্য, একটা খারাপ নজির সৃষ্টি হবে।
তিনি জানান, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে আস্থা রাখছে BNP.
ধন্যবাদ। নির্বাচন আগামী 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে ইনশাআল্লাহ। এটা মাননীয় প্রধান উপদেষ্টা এই সময়সীমাটা ঘোষণা করেছেন, চিঠি দিয়েছেন নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে এবং বেশ কয়েকজন উপদেষ্টা খুব দৃঢ়ভাবে উচ্চারণ করেছেন গত কয়েকদিনে। তো এটা নির্বাচন নিয়ে আমাদের কোনো সংশয় নেই।
ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্রে ফিরবে দেশ। স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকীতে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এমন প্রত্যাশার কথা জানান দলের সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. তিনি বলেন, পুরো জাতি এখন নির্বাচনের রোডম্যাপের অপেক্ষায়।
এই নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তী সরকার একটা অবাধ সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে দেয় এবং জনগণের যে দাবি, গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর যে দাবি, সেই দাবিগুলো পূরণ করে তারা পদক্ষেপ গ্রহণ করলেই আমি মনে করি যে ভোটারদের মধ্যে আস্থা আসবে।
এদিকে বিএনপির সাবেক মহাসচিব আব্দুস সালাম তালুকদারের স্মরণসভায় যোগ দিয়ে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান নেতাকর্মীদের সংযত আচরণের আহ্বান জানান।
সংক্ষিপ্ত বক্তব্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। আমাদের উচিত সেগুলো বিবেচনায় নেওয়া, আমাদের উচিত সেটা অনুসরণ করা।
রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এই স্মরণসভায় যোগ দেন প্রয়াত সালাম তালুকদারের মেয়ে সালিমা তালুকদার আরুনি সহ পরিবারের সদস্যরা।
অনেক অনেক বড় বড় নেতারা চলে যাচ্ছিলেন বাংলাদেশ থেকে। তো একটা কথাই বারবার করে আব্বু বলছিলেন, আপনি কোনো চিন্তা করবেন না, এখানে যদি একটা পিঁপড়াও না থাকে কিন্তু আপনার পাশে একজন ব্যক্তিকে পাবেন, সেটা হচ্ছে ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার। তো সেই দৃঢ়তা নিয়ে যেন আমরা যারা BNP মনা।
Rifat Alam, Independent News, Dhaka.